So hello friends, welcome back to my channel King Surajit vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো আজকে তোমাদেরকে মার্কেটে নয়, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব আমাদের রুমের পেছন দিকে যে এরিয়াটা আছে, তো সেই এরিয়ার দিকে। তো আমি চলে এসেছি, বেরিয়ে এসেছি রুম থেকে, এরিয়ার দিকে হেঁটে শুরু করে দিয়েছি হাঁটা। তো সামনেই আছে আমাদের আর কি পাহাড় আছে, তো পাহাড়ে আজকে যাব না, আমরা পাহাড়ের পাশ দিয়ে যাব। তো পাহাড়ের ভিডিওটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি। তো আজকে সাইড দিয়ে যাব। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। আমার সাথে আছে আমার আর কি চন্দন কাকু আছে আর বরুণদা আছে আমার সাথে। তো আমরা তিনজনে আজ ডিউটি যাইনি, তো ছুটিতেই আছি। তো তিনজনে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। এই দিকটাতে আছে আর কি আমাদের রুম, তো রুমের পেছনেই আছি আমরা, চলেও এসেছি। আর এই জায়গাটায় আর কি আছে আমাদের যে ফ্যাক্টরিতে আর কি কাজ করছি, সেই ফ্যাক্টরি মালিকেরই সোলার লাগানো আছে, সোলার প্যানেল লাগানো আছে। অনেকটা এরিয়া আছে, মোটামুটি তোমার আন্দাজ, আমার আন্দাজ মতো 15-20 বিঘা মতো আছে, যেটার উপর শুধু সোলার লাগানো আছে। দেখো চেকপোস্ট সাইড করা আছে। আর এই দিকটাতে পাহাড়, এই যে তোমার পাহাড়টা দেখাচ্ছি, এই পাহাড়টাতে আমি চেষ্টা করছি তোমাদেরকে সামনের ভিডিওতে নিয়ে যাওয়ার জন্য। পরের ভিডিওতে আমি তোমাদেরকে পাহাড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। পাহাড় আছে, পাহাড় থেকে একটু দূরে একটু আর কি জল ট্যাঙ্কি আছে, যে জল ট্যাঙ্কির পরে একটা গ্রাম আছে, তো ওই গ্রামের ওইদিকে পরে একদিন কোনো একদিন যাব। তো আজকে তোমরা এদিকেই দেখো, মানে ভিউটাও এনজয় করো আর কি। এদিকে ভিউটা আমার খুব ভালো লাগে। এর আগেও আমি একবার এসেছিলাম, তো সেদিন এসেছিলাম আর কি, সেদিনও আমরা ডিউটি যাইনি, মানে ডিউটি গিয়েছিলাম কিন্তু তাড়াতাড়ি চলে এসেছিলাম ডিউটি থেকে। তো সেদিন আমি এসেছিলাম, জিৎ এসেছিলো আমার সাথে, আর আমার আর এক বন্ধু বাসুদেব এসেছিলো। তো বাসু, আমি আর জিৎ, আমরা তিনজন এসেছিলাম। তো এদিকে অনেকটা এগিয়ে গেছিলাম, তো যতটা এগিয়ে নিয়ে গেছিলাম, তো আজকে চেষ্টা করছি তারও বেশি দূর এগিয়ে যাওয়ার। তো চলো, আর সেদিন এসেছিলাম আর কি আমি ময়ূরের খোঁজে, কারণ ময়ূর দেখার খুব ইচ্ছে ছিল সেদিন আমার। যা সেদিনও এরকম একটু ওয়েদার ছিল, হালকা মেঘলা ওয়েদার ছিল। তো আমি ভেবেছিলাম যদি দু একটা ময়ূর বেরোয় তো ময়ূর দেখতে পাবো, সেই আশাতে আমরা আর কি এসেছিলাম তিনজনে। তো চলো, আজও যদি ভাগ্যে থাকে তো ময়ূর নিশ্চয়ই দেখতে পারবো। তো এই দিকটা বেরিয়েছি, কারণ এই দিকটাতে ময়ূর আছেও। কারণ আমরা যখন ডেলি ভোরবেলায় উঠি আর কি ঘুম থেকে ডিউটি যাওয়ার জন্য, তো আমরা দেখতে পাই যে, দেখতে পাই না, শুনতে পাই। তো শুনতে পাই কি না ময়ূরের ডাক। আর আমাদের ফ্যাক্টরির পাশে তো আছে অলরেডি, আমরা দেখেও নিয়েছি। সাইডে কাজ করতে করতে যখন হাইটে একটু উঠলাম, প্রাচীর পার করে প্রাচীরের বাইরের দিকটা দেখছিলাম, তখনও ময়ূর দেখেছি আর কি। তো ফ্যাক্টরির পাশে তো প্রাচীর পার করে ময়ূর দেখেছি, কিন্তু এই দিকটাতে আর কি আমার ময়ূর দেখা এখনও হয়ে ওঠেনি। তো আমি সেই জন্যই আর কি এদিকে আসি, যে যদি দু একটা ময়ূর চোখে পড়ে। তো আজকে ময়ূর চোখে পড়বে কি না পড়বে জানি না, তো বেরিয়ে তো এসেছি, ময়ূর চোখে না পড়লেও ঘুরতে তো এসেছি, ঘুরে তারপরে যাব। তখন সন্ধে অবধি ভাবছি এদিকে ঘুরবো। কটা বাজে? মাত্র তো বাজে আর কি আমাদের হচ্ছে গিয়ে আর 4:10 বাজে। তো 4:10 এখন অনেক টাইম আছে, সন্ধে হতে মোটামুটি 6টা থেকে 6:30, 6:30টার আগে এখানে সন্ধে লাগে না। তো সন্ধেও লাগবে না, অন্ধকার হবে না। বাস তোমাদের এখন একটু মনে হচ্ছে যে সন্ধে লেগে এসছে, তো সন্ধে লাগেনি। এটার ওয়েদার আর কি মেঘলা ওয়েদার হয়ে আছে, সেই জন্য তোমাদের মনে হচ্ছে এখানে সন্ধে হয়ে আছে, বাট সন্ধে হয়নি। তো সামনে দেখো তোমরা পেছন দিকে দেখো, আমার পেছন দিকে যে পাহাড়টা আছে, আর এই দিকটাতে তো সোলার তোমরা দেখতে পাচ্ছ। সামনের দিকে আমরা এখন এগিয়ে যাচ্ছি, কতটা যাবো এখন জানি না, চেষ্টা করছি আগের দিন যতটা এসেছিলাম তার থেকে বেশি এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো চলো সামনের দিকে। তো দেখো এখানে জেসিবি আছে, জেসিবিতে আর কি করছে, মাটি কাটছে, কারণ পাহাড়ের গা অনেক সময় কাটছে, এই জায়গাটায় খাল করছে আর কি। যত সম্ভব ওখানে জল দাঁড়াবার জন্য খাল করানো হচ্ছে। এদিকে তো খাল করার কাজ চলছে, জেসিবি আছে, কারণ আমরা আগের দিন এসেছিলাম এখানে জেসিবি ছিল না, জেসিবি ছিল ওই পাহাড়ের গায়ে। তো পাহাড়ের গা থেকে জেসিবি আজ এই মাঠটাতে নামানো হয়েছে। আর এই দেখো ওই কুকুরটা, আমাদের দেখো কুকুরটা আমাদের রুম থেকে আমাদের পেছু পেছু চলে আসছে, আমাদের পেছনে পেছনে চলে আসছে একেবারে। তো চলো তোমরা রাস্তা আর পুরো ভিউটা এনজয় করো, আর কিছু এখন বেশি বলছি না, পরে আবার দেখা করছি। তো যেদিক দিয়ে আমরা হেঁটে যাচ্ছি আর কি রাস্তা দিয়ে, পাশেই মানে তোমার রাস্তার ধারে ঘাসের মধ্যে অনেক কিছু কিছু ফুল ফুটে আছে। তো দেখতে পাচ্ছ আমি একটা ফুল তুলেও নিয়েছি, ফুলটা দেখো খুব সুন্দর ফুল, ঘাস ফুল, দেখতে অনেকটা সূর্যমুখী ফুলের মতো, কিন্তু সূর্যমুখী না, তো ঘাস ফুল। তো পেছনে আরও আছে, মানে এই দেখো এই দিকটাতে গাছটাতে ফুল, এটা আলাদা ফুল আছে, আমি যার হাত তুলেছি হাতে সেই ফুলটা না, আলাদা ফুল।
কাজ মোটামুটি সবই হয়ে গেছে
তো সামনে দেখো, সামনে গরু দেখো, গরু মানে গরুগুলোর সাইজ কতটা দেখো, শুধু এইরকম সাইজের গরু আমাদের ওইদিকে পাবে না।
কিছু কাজ হয়েছে।
আমাদের গ্রামের যে গরুগুলো এর থেকে সাইজ বা হাইট অনেকটাই কম, কিন্তু এদিকে গরু আর সাইজগুলো দেখো গরুর, মানে কি পরিমাণ লম্বা। তো ফ্রেন্ডস মানে কি বলবো, আমার ভাগ্যটা এতটাই খারাপ, সেদিনও ময়ূর দেখতে পাইনি, আজও ময়ূর দেখতে পেলাম না। আর আজকে কি হয়েছে না ঠিক মতো ময়ূর দেখতে পেলাম না ঠিক মতো হাঁটাটা কমপ্লিট করতে পারলাম, কারণ এ দেখো ইতিমধ্যে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। এবার বৃষ্টিতে মানে আর কি ছাতাও নিয়ে আসিনি রুম থেকে, যে ছাতা ফুটিয়ে আর কি ছাতার নিচে দাঁড়াবো সেটারও উপায় নেই। তো ছাতা না নিয়ে আসার কারণে আমাদেরকে রুমের দিকে ফেরত যেতে হচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো ততক্ষণের জন্য বাই বাই।